2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের আজকের ক্লাস লজিক ক্লাস, মানে ব্যাপ্যতা বার করতে হবে। কিভাবে এই লজিকের ব্যাপ্যতা বার করবে তোমরা দেখে নাও, আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। আর যারা 2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন পড়তে চাও, philosophy HS উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, এইভাবে যুক্তি থেকে আরোহ মূলদোষ 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন সাজানো, সমস্ত নোটস লেখা হয়ে গেছে, সমস্ত লজিক লিখে দিয়েছি, লজিক শিখিয়ে দিয়েছি, ফুল টিউশন কমপ্লিট, MCQ পুরো টিউশন, লিখিত পরীক্ষা 80-80 গ্যারেন্টি। ইউটিউবে একটাই চ্যানেল আছে যেখানে ফুল টিউশন পড়ানো হয়, সমস্ত টিউশন কমপ্লিট করে দিয়েছি, এখন এক্সট্রা ক্লাস চলছে। তো please subscribe and share and like, বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেয়। প্রোফাইলটা ভিজিট, প্লে লিস্টে যাও। চলো, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করা এবং কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উল্লেখ করো। সবার আগে ব্যাপ্যতা বলতে আমি তোমাদের আগেই নিয়ে দেখবে তোমরা বচন অধ্যায় আমি তোমাদের ব্যাপ্যতা শিখিয়েছি, নিয়ম লিখিয়ে দিয়েছি। ব্যাপ্যতা হচ্ছে এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য। ই বচনের দুটি পদই ব্যাপ্য, মানে উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য। আই বচনের দুটি পদই অব্যাপ্য, মানে উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধপদ অব্যাপ্য। আর ও বচনের উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধপদ ব্যাপ্য। ক্লিয়ার? এটা জানতে হবে, শিখিয়েছি। এবার হচ্ছে আমাদেরকে কি বলছে, এখানে হচ্ছে বচনটা বার করতে হবে, তারপর ব্যাপ্যতা বার করতে হবে। মানে নাস্তিকরা ঈশ্বরে বিশ্বাসী নয়, তার মানে এটা কোন ঈশ্বরে বিশ্বাসী নয়, এটা হচ্ছে ই বচন হবে। তার মানে কোনো নাস্তিক নয় ঈশ্বরে বিশ্বাসী, ই বচন। তারপর কি হবে, তারপর হচ্ছে আমাদেরকে এটা করতে হবে ব্যাপ্যতা। যেহেতু ই বচন বেরিয়েছে তার মানে দুটি পদই ব্যাপ্য, মানে হচ্ছে উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ ব্যাপ্য। ক্লিয়ার? তারপর দেখো, খুব কম মানুষই তর্কবিজ্ঞান পড়ে, খুব কম থাকলে কি হয়, কদাচিৎ কচিত খুব কম, আমি নিয়মে লিখিয়ে দিয়েছি, দেখবে তোমাদের বচনতা দেখবে নিয়ম লিখিয়ে দিয়েছি। কদাচিৎ কচিত খুব কম থাকলে সেটা কিন্তু যদি আর বাক্যটা হ্যাঁবাচক থাকে তাহলে উত্তরটা ও বচনে করতে হয়। কদাচিৎ কচিত খুব কম যদি থাকে বাক্যটা নাবাচক থাকে তাহলে উত্তরটা আই বচনে করতে হয়। তার মানে কদাচিৎ খুব কম মিলে গেছে, সঙ্গে বাক্যটা হ্যাঁবাচক আছে, তাহলে উত্তরটা ও বচনে করতে হবে। তাহলে উত্তরটা কী হবে, কোনো কোনো মানুষ নয় ও বচন হবে, কোনো কোনো মানুষ নয় এমন যারা তর্কবিজ্ঞান পড়ে, ও বচন। ক্লিয়ার? আর এর উদ্দেশ্যপদ কী হবে, এর উদ্দেশ্যপদ হবে অব্যাপ্য, বিধপদ হবে ব্যাপ্য। ক্লিয়ার? নেক্সট হচ্ছে অধিকাংশ ছাত্রই নিষ্ঠার সঙ্গে তর্কবিজ্ঞান পড়ে না। এই যে অধিকাংশ ছাত্রই, অধিকাংশ সঙ্গে না আছে, তার মানে এটা কোন বচন, ও বচন হবে। দেখবে ও বচনের নিয়মে লেখা আছে কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ, এই যে অধিকাংশ মিলে গেছে, সঙ্গে বাক্যটা নাবাচক থাকলে সেটা কিন্তু ও বচন হয়, তার মানে এটা মিলে গেল, এটা ও বচন হবে। তাহলে কী হবে, কোনো অধিকাংশ ছাত্র নিষ্ঠার সঙ্গে তর্কবিজ্ঞান পড়ে না, তার মানে হবে ও বচন। কোনো কোনো ছাত্র নয় এমন যারা, কোনো কোনো ছাত্র নয় এমন যারা, কোনো কোনো ছাত্র নয় এমন যারা নিষ্ঠার সঙ্গে তর্কবিজ্ঞান পড়ে। ক্লিয়ার? ও বচন হয়ে গেল। এবার নেক্সট হচ্ছে স্নাতকরাই কেবল এই প্রশ্নের উত্তর জানে, যে স্নাতকরাই কেবল এই প্রশ্নের উত্তর জানে, এটা কোন বচন হবে? এটা হচ্ছে তোমাদের এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য বিধ চেঞ্জ হবে। কেন হবে? কারণ এখানে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র নিয়ম আছে, এটা থাকলে উদ্দেশ্য চেঞ্জ হয়, তার বচনটা কী হবে? এ বচন হবে। তাহলে উত্তর কী হবে? সকল এটা বিধেয়পদ, এটা উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ চেঞ্জ হয়ে যাবে। কেন হবে? কারণ এই নিয়মটা থাকার জন্য। দেখবে এ বচনে বিশেষ নিয়মে লেখা আছে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এই সমস্ত শব্দগুলো থাকলে এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য বিধেয়পদ চেঞ্জ হবে। তার উত্তরটা কী হবে? এ বচন। তাহলে বিধেয়পদটা সামনে আসবে। তাহলে সকল এই প্রশ্নের উত্তর জানা ব্যক্তি হয় স্নাতক। ক্লিয়ার? এ বচন। আর উদ্দেশ্যপদ কী হবে? উদ্দেশ্যপদ হবে এটার ব্যাপ্য, বিধেয়পদ হবে অব্যাপ্য। ক্লিয়ার? তো এই হলো। আর এটা তো আশা করি বলেছি মনে হয়, ও বচন এটাও তো সেম, ও বচনে উদ্দেশ্যপদ এটার হবে উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধেয়পদ ব্যাপ্য। ক্লিয়ার? তো এই হলো আজকের ক্লাস। ফুল টিউশন ভিজিট, প্রোফাইলটা ভিজিট দেখে নাও। এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে, সমস্ত লজিক শিখিয়ে দিয়েছি, সমস্ত নোটস লিখিয়ে দিয়েছি। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল, তো প্লিজ শেয়ার অ্যান্ড সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও। 100% রেজাল্ট গ্যারেন্টি। তোমার যা যা দরকার পুরো টিউশনটা ভিজিট করে দেখে নাও।